কমলিনী নতুনের অসুস্থতার খবর শুনে হাসপাতালে ছুটে আসলেন। নতুন এবার জড়িয়ে ধরলো কমলিনীকে। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনীরা সবাই হাসপাতালে আসে আর সেখানে এসে ডাক্তারের সাথে কথা বলতে থাকে। আর কুর্চি তখন বলতে লাগলো, ও ডাক্তারবাবু, বুকের কোনো ও সমস্যা নেই তো? যেহেতু বুক ব্যথা করছে হার্ট অ্যাটাকের। তখন বলতে লাগলো, অনেক সময় গ্যাস্ট্রিকের সমস্যাও কিন্তু এটা হতে পারে, তবে আমরা সমস্ত কিছু চেক আপ করছি, কালকে সকাল না হলে আমরা রিপোর্ট না আসা পর্যন্ত কিছু বলতে পারছি না। তখন এই কথা শোনার সাথে সাথে এ ঠাম্মি তখন বলে উঠে, হ্যাঁ ডাক্তারবাবু, ছেলেটা বাঁচবে তো? ডাক্তার তখন বলতে লাগলো, আপনি এইসব কী ধরনের কথাবার্তা বলছেন? আমরা তো ডাক্তার, আমাদের কর্তব্য সমস্ত রুগীদের বাঁচানো, আর আপনি এ ধরনের কথাবার্তা বলছেন। তখনই বাবিন বলতে লাগলো, ঠাম্মি তুমি এটা কোন ধরনের কথাবার্তা বলছো, কোন ধরনের কথাবার্তা বলছো? ঠাম্মি তখন বলতে লাগলো, আমি একবার ছেলেটাকে দেখতে চাই। তখনই ডাক্তারবাবু বলতে লাগলো, শুনুন, যে কোনো একজন এখানে থাকতে পারবেন, তার থেকে কেউ বেশি না। অন্যদিকে দেখা যায় কমলিনীর কাকু ফোন করে আর কুর্চি ফোনটা রিসিভ করলে তখন বলতে লাগলো, আমি কুর্চি কাকাবাবু বলুন। তখন কাকাবাবু বলতে লাগলো, তোমরা কি বাড়ি পৌঁছে গেছো? কুর্চি তখন বলতে লাগলো, না না, আমরা তো বাড়ি পৌঁছাতে পারিনি, আমরা হাসপাতালে আছি। তখনই বলতে লাগলো, কেন, কি হয়েছে? কুর্চি তখন বলতে লাগলো, নতুন দান না হঠাৎ করে প্রচণ্ড বুকে ব্যথা সৃষ্টি হয়, আর নতুন দা এখন হাসপাতালে আছে, আর আমরা রাস্তায় খবরটা শুনতে পেয়ে হাসপাতালে সবাই ছুটে এসেছি। তখনই কাকাবাবু বলতে লাগলো, ও সেই জন্য নতুন আসতে পারিনি, আমি তো ভাবছি যে আমাদের কমলিনীর অনুষ্ঠানে নতুন থাকবে না, সেটা তো হতে পারে না। এইদিকে ডাক্তারবাবু বলতে লাগলো, শুনুন, আমার মনে হচ্ছে যতক্ষণ না রিপোর্ট না আসে ততক্ষণ আমরা কিছু বলতে পারবো না, তাই আপনাদেরকে বলছি যে কোনো একজন আপনারা এখানে থাকতে পারেন, তার থেকে কিন্তু কেউ বেশি থাকতে পারবে না। কুর্চি তখন বলতে লাগলো, তাহলে বৌদি তুমিই থাকো, কারণ একজন মেয়ে থাকলে ভালো হয়। এই কথা বলতে তখনই ঠাম্মি বলতে লাগলো, আমি একবার গিয়ে দেখে আসি না ডাক্তারবাবু। ডাক্তারবাবু তখন বলতে লাগলো, না না না, বাড়তি কেউ যেতে পারবে না, যে থাকবে সে শুধু যাবে। তখন নতুনের দাদা বলতে লাগলো, হ্যাঁ আমিও বলছি, বাড়িতে যদি কোনো সমস্যা না থাকে তাহলে এ কমলিনী থাক। এ কথা শুনতে তখন বলতে লাগলো, বাড়িতে বাড়িতে কেন সমস্যা থাকবে? কমলিনী তখন বলতে লাগলো, আমি সবাইকে বলে দিয়েছি। বাবিন তখন বলতে লাগলো, ঠিক আছে তাহলে মা তুমি থাকো, আমি আমরা বাড়ি গিয়ে তোমার জন্য তো কাপড় চোপড়গুলি নিয়ে আসতে হবে, তাই আমি বাড়ি গিয়ে তোমার কাপড় চোপড়গুলি নিয়ে আসছি। এই কথা বলে ডাক্তারবাবু তখন বলতে লাগলো, ঠিক আছে, আপনারা যে থাকবেন সে রিসেপশানে সই করে তারপর ওনার কাছে গিয়ে থাকবেন, আর বাকিরা তাহলে আপনারা চলে যান, আর কালকে সকালবেলা আমরা রিপোর্ট হাতে আসলে আপনাদেরকে সমস্ত বিষয়টা ভালোভাবে বুঝিয়ে বলবো। তখনই বাবিন বলতে লাগলো, ঠিক আছে ডাক্তারবাবু, ঠিক আছে। মিঠি তখন বলতে লাগলো, হ্যাঁ তাহলে মা আমরা তাহলে বাড়ি চলে যাই। এদিকে এ ঠাম্মি তখন বলতে লাগলো, ডাক্তারবাবু ছেলেটা যেন ভালো হয়ে যায়, ছেলেটার জন্য না আমি মানত করেছি, ছেলেটা ভালো হয়ে গেলে আমি পুজো দেবো, মা কালীর কাছে আমি পুজো দেবো, ছেলেটা যেন ভালো হয়ে যায়। তখন এই কথা শুনে কুচি বলতে লাগলো, হ্যাঁ মা সব কিছু ঠিক আছে, এবার তো আমাদেরকে বাড়ি যেতে হবে, বৌদিভাই এখানে থাকবে, আমাদেরকে তো বাড়ি যেতে হবে।
তখন বাবিনও বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ চলো চলো তাহলে আমরা বাড়ি চলে যাই। এদিকে নতুনের দাদা বলতে লাগলো, কমলিনী যদি থাকে নতুনের কাছে তাহলে খুব ভালো হয়, কারণ কমলিনী বুঝবে নতুনের কি সমস্যা বা কি কিছু লাগবে কিনা। আমি তাহলে নিশ্চিন্ত হতে পারবো যদি বহু কমলিনী এখানে থাকে। কমলিনী তখন বলতে লাগলো, ঠিক আছে তাহলে আমি নতুনের কাছে যাচ্ছি, আর তোমরা তাহলে বাড়ি যাও। আর তখন রিসেপশানে বলে দিল যে আমার বাড়ি থেকে ব্যাগপত্র যদি দিয়ে আসে তাহলে আপনারা আমাকে একটু দিয়ে দেবেন প্লিজ কষ্ট করে। ঠাম্মি তখন বলতে লাগলো, ঠিক আছে বাপু তাহলে তুমিই থাকো, আমরা বাড়ি ফিরে যাই। এই বলে ওরা সবাই বাড়িতে চলে যায়। অন্যদিকে কমলিনী তখন রিসেপশানে গিয়ে সই করে বলতে লাগলো, তাহলে আমি এবার তো যেতে পারি নতুনের ঠাকুরপোর কাছে? তখন এই রিসেপশানে সেই মহিলাটা বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ আপনি এবার যেতে পারেন, তবে ওনার কি প্রয়োজন না হয় যদি কিছু লাগে আপনারা কিন্তু আমাদেরকে জানাবেন। আর এদিকে কুরচি তখন বলতে লাগলো, হ্যাঁ বৌদি যদি কোনো বেশ এদিক সেদিক হয় তাহলে তুমি কিন্তু আমাদেরকে ফোন করে জানাবে। তখনই কমলিনী বলতে লাগলো, ঠিক আছে তোমরা কোনো চিন্তা করো না, আমি কখন কেমন আছে সমস্ত কিছু আমি তোমাদেরকে ফোন করে জানাবো, তোমরা এ নিয়ে কোনো চিন্তা করো না। তখন কমল নতুনের দাদা বলতে লাগলো, আমি নিশ্চিন্ত হলাম, আমি খুব নিশ্চিন্ত হলাম, নতুনটা যে কি হয়ে গেল হঠাৎ করে সেটাই তো বুঝতে পারছি না, হঠাৎ করে কেন এভাবে বুক ব্যথা হয়ে গেল। তখন কমলিনী বলতে লাগলো, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আছি তো, আমি সবটা দেখব। কেন যে এমনটা হলো আমিও বুঝতে পারছি না, কালকে সকালে রিপোর্ট আসলে তারপরে তো আমরা সবটা জানতে পারবো। এরপরে কমলিনী সই করে নতুনের কাছে চলে যায়। এদিকে অন্যরা সবাই বাড়িতে চলে যায়। আর বাড়িতে গিয়ে বাবিন তখন বলতে লাগলো, ঠিক আছে আমি তাহলে আমার মায়ের কাপড় ব্যাগপত্রগুলি যা যা লাগে সব নিয়ে আসি। এদিকে কমলিনী যখনই নতুনের কাছে যান তখনই নতুন বলতে লাগলো, বৌঠান তুমি এসেছো? কমলিনী তখন বলতে লাগলো, আমি তো কোনো শব্দ করিনি, তাহলে তুমি কি করে বুঝলে নতুন ঠাকুরপো? তখন বলতে লাগলো, আমি তোমার গায়ের গন্ধ, অর্থাৎ তুমি মাথায় যে তেলটা ব্যবহার করো সেই গন্ধটা পেয়ে আমি বুঝতে পেরেছি যে বৌঠান এসেছে। আরে আমি তো তোমাকে ভালোভাবে চিনি। তখন কমলিনী এই কথা শুনে খুব কষ্ট পেতে থাকে আর বলতে লাগলো, এখন তুমি কেমন আছো? তখন নতুন বলতে লাগলো, না না আমি এখন ঠিক আছি, তুমি খাওয়া দাওয়া করেছো তো? তখন কমলিনী বলতে লাগলো, আমার খাওয়া দাওয়ার কথা চিন্তা করছো আর তুমি তুমি যে না খেয়ে পড়ে আছো। তখনই বলতে লাগলো, আরে না আমার কিছু হয়নি, সামান্য একটু বুকে ব্যথা করছে সেই জন্য সেই জন্য এমনটা হয়েছে, দেখবে ঠিক হয়ে যাবে। তখন এই কথা শুনে কমলিনী বলতে লাগলো, হ্যাঁ সেটা তো দেখতেই পাচ্ছি, তবে তোমার শরীরে এখন কি কোনো ব্যথা হচ্ছে? নতুন তখন বলতে লাগলো, না না আমার কোনো অসুবিধা হচ্ছে না। তখনই নতুন বলতে কমলিনী বলতে লাগলো, তাহলে ঠিক আছে আমি তাহলে যাই। এই কথা বলতে নতুন তখন বলতে লাগলো, কমলিনী তোমার হাতটা একটু দাও না বৌঠান। এই বলে হাতটা দিতে দেওয়ার জন্য নতুনও হাতটা বাড়িয়ে দেয়। আর তখনই কমলিনী হাতটা ধরে ফেলে। আর এদিকে কমলিনীও কান্না করতে থাকে, অন্যদিকে নতুনও খুব কান্না করতে থাকে আর বলতে লাগলো, আমি না আমি না অনেক রাত ঘুমোতে পারিনি, আমার না খুব ঘুমোতে ইচ্ছে করছে। তখন কমলিনী বলতে লাগলো, হ্যাঁ নতুন ঠাকুরপো, এবার থেকে তুমি শান্তি মতো ঘুমাতে পারবে, তোমার আর কোনো চিন্তা হবে না, তুমি এবার থেকে আমাদের সাথে থাকবে। তখনই হেসে উঠলে হঠাৎ করে আবার নতুনের বুক ব্যথা শুরু হয়ে যায়। কমলিনী তখন বলতে লাগলো, কি হয়েছে কি হয়েছে নতুন ঠাকুরপো, কি হয়েছে? তখন বলতে লাগলো, আমি না একদম হাসতে পারছি না, আমার কেন জানি না হঠাৎ করে আবারও বুক ব্যথা শুরু হয়ে গেছে। তখনই কমলিনী বলতে লাগলো, ঠিক আছে তাহলে আমি নার্সকে ডেকে নিয়ে আসি, কি হয়েছে ওরা দেখুক। তখন নতুন বলতে লাগলো, না না ওদেরকে ডাকতে হবে না, সামান্য একটু তো হাসতে পারছি না, ঠিক হয়ে যাবে, তুমি কান্না করো না। তখন কমলিনী বলতে লাগলো, না না আমি কেন কান্না করবো? তখন বলতে লাগলো, তুমি এখানে বসো, তোমার সাথে কথা বললে আমি সব ঠিক হয়ে যাবে। তখন কমলিনী বলতে লাগলো, হ্যাঁ আমি তো এখানে আছি, তুমি কি বলবে বলো, বলো কি বলবে? তখন নতুন বলতে লাগলো, বিশ্বাস করো বৌঠান, আমি না ওই বাড়ি থেকে চলে যাওয়ার পর আমি একটা দিনও খুব শান্তিতে থাকতে পারিনি, আমি সব সময় তোমাদেরকে মিস করেছি, সেই জন্য মনে হয় আমার এমন অবস্থাটা হয়েছে। তখন এ কথা শুনে কমলিনী খুব কষ্ট পায় নতুনের জন্য, আর আর কান্না করতে থাকে। আর নতুনকে বলতে লাগলো, নতুন ঠাকুরপো তুমি একদম চিন্তা করবে না, এবার থেকে তোমাকে আর একা থাকতে হবে না, আমি বলছি তুমি তুমি আমাদের সাথে থাকবে, আমাদের বাড়িতে থাকবে। তখন বলতে লাগলো, না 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 বৌঠান, সেটা কি হতে পারে? তখন কমলিনী বলতে লাগলো, কেন হতে পারে না, কেন হতে পারে না? একজন মানুষ এমন অসুস্থ, তাকে কি আমরা একা ছেড়ে দেবো? না, আমি বারবার বলেছিলাম তোমাকে যে বিয়েটা করে নাও, দরকার হলে তুমি ডলকে বিয়ে করো। তখনই এই কথা শুনে নতুন বলতে লাগলো, তুমি তুমি এসব কথাগুলি আমাকে বলার জন্য কি এখানে এসেছো? তুমি কি চাও আমি আরও টেনশন বোধ করি? তখন বলতে লাগলো, না না আমি চাই না। তখন নতুন বলতে লাগলো, বৌঠান আমার দেখাশোনার জন্য তো তুমিই আছো, তুমি আমার সব কিছু, তাহলে বা আমি কেন বিয়ে করব? আমাকে বিয়ে করতে হবে না। তো বন্ধুরা কেমন লেগেছে?